সাত দফায় লোকসভা নির্বাচনের প্রথম ধাপের নির্বাচন শুরু হচ্ছে আগামীকাল শুক্রবার। রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের একশো দুইটি লোকসভা আসনে ভোট হবে আগামীকাল। এই পর্যায়ে পশ্চিমবঙ্গ সহ পূর্ব ভারতের প্রায় সবকটি রাজ্যে ভোট হচ্ছে। প্রথম পর্যায়ে আগামীকাল উত্তরাঞ্চলের তিন আসন কোচবিহার, জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারে নির্বাচন হবে। সব আসনের ফল ঘোষণা করা হবে আগামী চৌঠা জুন। দক্ষিণ ভারতের তামিলনাড়ুর উনচল্লিশটি আসনের সবকটিতে ভোট হয়ে যাচ্ছে প্রথম দফায়। এরপর রয়েছে বিজেপি শাসিত রাজস্থান, সেখানে পঁচিশটি আসনের অর্ধেক অর্থাৎ বারোটি আসনে এদিন নির্বাচন হবে। উত্তরপ্রদেশের আশিটি আসনের মধ্যে ভোট হবে আটটিতে। পূর্ব ভারতের বিহারের চারটি আসন, ছত্তিশগড়ের আসন, মহারাষ্ট্রের চন্দ্রপুর ও গড়চিরৌলি ছাড়া মহারাষ্ট্রেরই ভান্ডারা, রামটেক ও নাগপুরে ভোট হবে আগামীকাল। পশ্চিমবঙ্গে ভোট হতে চলা তিন আসনেই দু হাজার উনিশ সালে জয় পেয়েছিল বিজেপি। এবারও কোচবিহার থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন বিজেপির কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক। তার বিপরীতে রয়েছেন পশ্চিমবঙ্গের ক্ষমতাসীন দল তৃণমূল কংগ্রেসের জগদীশ চন্দ্র বসুনিয়া। আলিপুরদুয়ার আসনে বিজেপি প্রার্থী মনোজ টিগ্গা। জলপাইগুড়িতে বিজেপি আগেরবার জয়ী জয়ন্ত রায়কে প্রার্থী করেছে। তৃণমূল কংগ্রেস প্রার্থী করেছে নির্মল চন্দ্র রায়কে। এখানে সিপিআইএম এর প্রার্থী হয়েছেন দেবরাজ বর্মন।